का लगता था कि नहीं लौटेंगे।
This is Poros এর আব্বা।
वो आ गया, देखो देखो, वो आ गया। देखो देखो, वो आ गया। पापा पापा, आप फिर आ गए।
यस बेटा।
पापा पापा, देखो देखो, वो आ गया।
কে জানি আমগরে পুক করতেছিল। এই দেখো দেখো, তার পিছন মারা হলো। সো গাইস, this is Poros এর আব্বা। কেমন আছো তোমরা? বরাবরের মতো চলে আসলাম নিউ একটা পড়ার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে পড়া হচ্ছে পরশ নামের এক ইনস্টা কামলাকে, যে আমাদের কিছুদিন যাবত অনেক বুক করতেছিল। সো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা একটা ইনস্টা কামলা যার নাম পরশ, তার আজকে পিছন মারবো। সো বেশি টাইম নষ্ট না করে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক।
ওরা পুরো মরে গেছে গা, শেষ ওরা।
ওকে। পরশ, আব্বু আব্বু, আচ্ছা এ ফুয়াদ মাইক্রোফোন। পরশ, আব্বু কি এখন ডাকবা না পরে ডাকবা?
ওকে ওকে।
লাগাইস না, দাঁড়া ওয়েট। পরশ হ্যালো, মাইক খোল, বিট ক্লোজ কর।
কে ক্লোজ করব ভাই? আব্বাটা কেমনে ক্লোজ হয়ে যাবে? আব্বু ডাক, আব্বু ডাক। এ ফুয়াদ রেকর্ড হইছে না?
সব কিছু রেকর্ড হইছে একবারে।
আব্বু ডাকে দাও, সমস্যা নাই। ছেলে আমার, সরি ফুয়াদের ছেলে, নিলয় ছেলে, মিরাজের ছেলে, পরশ।
একটু লাউড লাগে কথা, লাউড লাগে।
আরে ধুর।
পরশ কেডা?
পরশ যার কাছে অ্যাডমিন নাই।
হ্যাঁ কেডা?
পরশ যার কাছে একটা ফোটাও রোল নাই।
হয়।
হ্যাঁ, এটা বলো অন সার্ভার।
হ্যাঁ ভাই, এটা ওরই তো সার্ভার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখা যাইতেছে তো, দেখো না রোল টোল নাই, তার মানে বুঝতেছো না।
আরে আরে হুর পোলায় এতক্ষণ 1 1 1 1 চিল্লাইতাছিল, বুঝছস? আরে কইছে 1 1 রুলস কর, পোলায় মরে গেছে, মিউটে গেছে। আর
আচ্ছা পরশ, পরশ, আচ্ছা আমি বুঝতেছি তোমার ব্যাপারটা ভাইয়া, মাইকটা খুলো, আমি আছি তোমার সাপোর্টে। I am the one of the owner of.
আরে চলে গেছে।
আমার অবস্থা তোমার যাওয়ার পরে
নীরব নামে কি একটা ছিল তো।
আচ্ছা
ডিসকর্ডে আয়, ডিসকর্ডে
আয় আয়, ডিসকর্ডে আয়, ডিসকর্ডে আয়, ডিসকর্ডে আয় ফুয়াদ, ডিসকর্ডে আয়।
আয়।
ওরে ভাই, ওরে ভাই।
ওয়ান কি জানি?
এই।
26, 26, 26, 26,
ये तो।
নীলয় ভাগিস না, ভাগিস না তুই নীলয়।
আছি আছি।
ভাই
যা যা নীলয় যা, দেখ ইয়া দিয়ে লিংক যা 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 নীলয় যা।
ক্লাস 8 ক্লাস 8
ওই দাঁড়া, ওই নীলয়,
ওই ওইটা আইছে, ওই তো সবাই আইছে।
ওলা
দাঁড়া, আইতাছে ঈশান ভাই আইতাছে।
আচ্ছা তো
ওলা ঈশান।
আরে ঈশান ভাই
গাইস কি খবর সবার?
এই তো পরশে দিয়ে আবার মাইক অফ করে দিছে।
হ্যাঁ আছি।
হ্যাঁ ভাই মাইকটা অন রাখলে ভালো হয়।
হ্যালো
হ্যালো।
আরে কোন ছেলে মেয়েদের বেয়াদবি করছে দেন গ্রুপ থেকে কি
হ্যাঁ আমার অনার আমি অনারটা একটা লাগাইলে আমার সার্ভারে কই গেল আমার।
ডিজি লক কর, ডিজি লক কর। হ্যালো হ্যালো, একটু মাইকটা অন করো তো।
হ্যাঁ হ্যালো।
আচ্ছা তুমি যে আরে কলের পর কল দিলা, তুমি এই ভয়েস নিয়ে আদলা কি কি করতে যেতেছিলা কলে নিয়ে ওরে?
ওই আমার ডিসকর্ডে আসতে বলতেছে, আমি বলছি কলে 1v1 করি, ওই আসলো না কেন?
কল দিলে আমরা আসি, বলে গালাগালি করো শুনি।
ধরো আমার
তোমরা গালাগালি করো, আমরা কিছু বলবো না, তোমরা গালাগালি করো শুনতাছি।
এত হাজার টাইম নেই।
এত হাজারে তো ইনস্টাগ্রামে কি কামলা দাও নাকি ভাই? আজব তো।
কি রে ভাই,
ইনস্টাতে আবার ডিএম এ কল দেয় ভাই, ডিএম এ কল দাও কেন ভাই?
কামলার মানে জানো? কামলামি কাকে বলে জানো?
হ্যাঁ এই যে তুমি যা করতেছো এটাই তো কামলামি।
তোমরা যেটা ইনস্টাতে বসে বসে করো ওইটা
কামলামি ডেফিনেশন দাও তো।
হ্যাঁ রে ভাই, তুমি কি এখন সংজ্ঞা তোমার কি তোমার পরীক্ষা দিতেছ নাকি? আজব তো।
এইটাই
ফোনের পর ফোন দাও আমার সামনে তো, আমি আর তিন চার দিন তোমার ফোন দিয়ে পাগল বানাইতেছো তুমি। এখন গালি দাও না রে, গালি দাও না ভাই ওরে।
জানো লজিক বলতে একটা ওয়ার্ড এক্সিস্ট করে জানো? কি সব বলতেছো?
না আমার লজিক লাগবে না, আগে ওরে গালি দাও, গালি শুনতে আইছি।
আচ্ছা ভাই শোনো, তুমি ইনস্টাগ্রামে আসো, 1v1 করি, 1v1 করি।
ইনস্টাগ্রামের মার বাপ এনে কথা কইতে পারছস না নাকি? এনে মাইক অন হয় না।
আচ্ছা তুমি 1 to 1 এর রুলস বলো তো। এই হ্যালো পরশ, তুমি 1 to 1 এর রুলস বলো তো।
হ্যাঁ
1 to 1 এর রুলস বলো।
1 to 1।
হ্যাঁ 1 to 1 এর রুলস বলো।
যুগি যুগি হয় কি সব বলে এইগুলা?
চুকি কি তুমি 1 to 1 করবার জন্য ওকে কল দিছো?
1 to 1 না,
1 to 1 এর রুলস তো জানা লাগবে। তুমি 1 to 1 এর রুলসটা বলো একটুখানি শুনি।
আচ্ছা তোরা যে ডিবেট করবি, আর্গুর ডেফিনেশন দে তো তোরা।
ভাই তুই আবার কোন সাইড ক্যারেক্টার? হ্যাঁ কোন সাইড ক্যারেক্টার? আবে তোর মাইকে তো সস্তা খেল লাগা। হ্যাঁ আমার
আর তোর মতো ভাই সস্তা, তোর মতো সস্তা
লাগা। আবে তোর মাইকে তো সস্তা খেল লাগা, তোর আত্মা কে তোর আমাকে লাগা।
বাচ্চারা কেটে থাকো একটা সারা গেলে
আরে ঈশান থামো, এটি পারে না। উদয় উদয় উদয়।
এই আমার স্ক্রিন শেয়ার, এই লুসিয়ার আমার স্ক্রিন শেয়ার, তাড়াতাড়ি আমার স্ক্রিন শেয়ার। আরে তো টাকা খেয়ে গেল, আরে তো টাকা খেয়ে গেল, আমার মাইকে মাইকে সাউন্ড তাড়াতাড়ি খালি এসে কন্ট্রোল করে যাই।
ওই যে
Wow, sound board, sound board, sound board, sound board বাজায়।
তাই রে, সাউন্ড বোর্ডের কামলা আইছে।
Sound board, কিরে কিরে সাউন্ড বোর্ড বাজাসকে?
sound বোর্ডের কামলা।
কিরে সাউন্ড বাজারা
সাউন্ড বোর্ড বাজাচ্ছি ভাই।
বাচ্চারা, হ্যাঁ 8 মাইকের সাউন্ড, মাইকের সাউন্ড 8, মাইকের সাউন্ড 8 0 টিভিতে টাকা খেয়ে পড়ে যাবে। কথা কথা ওয়ান কথা কথা ওয়ান কথা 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 কাল কাল কথা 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 কিছু কথা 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 করে হালার করে হালারা যত সব ইনসার কামলা ওয়ান ওয়ানের
সাউন্ড বোর্ডের কামলা ভাই, ডিসকর্ডে সাউন্ড বোর্ড চালায়।
ওয়ান ওয়ানের রুলস জানোস না, কিচ্ছু জানোস না, বাল করতা হোস ডাবা খেয়ে পড়ে যাচ্ছে, কথা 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 লাউড লাগে না। এটা মরা সার্ভার, এত মরা সার্ভার যত সব।
ঈশান ভাই কিন্তু এখন একটা গালিও দেয় নাই,
মরা মুরগি।
এই গালি না দিয়ে উড়ে দিছে।
হ্যালো লোকে তারা মারা যাবো। হ্যালো
ফুয়েল বাজাচ্ছে ওরা।
আমার সাউন্ড কেমন যায়?
কি রে?
আমার সাউন্ড কেমন যায়?
আর নীল লাইন হইছে, আর নীল লাইন হইছে, নীল লাইন তো সাউন্ড বোর্ড বাজাইলে হয়, ঠিক না?
কি ভাই?
আর হইছে নীল লাইন, নীল লাইন তো সাউন্ড বোর্ড বাজাইলে হয়। আরে মাইকের সাউন্ড আট করে উইদাউট এনি লাউড টক এটা ভাই মেডাল কামলার বাচ্চারা জানি করে তোরা একটা মাইক কিন মুখে নির বাচ্চা তোরা বড় বড় করে আমি মাইক কিনে তো মুখে নির বাচ্চা তোরা বড় বড় কথা গেলে মুখে বাচ্চারা জানি করে তোরা অন্য রুলস
আব্বা ডাক, ঈশানে মাইক কিনা দিব। ওরা কথাই কয় না ভাই, ঈশান ওরা কথাই কয় না, ওরা কি করব?
হালার ঘরে হালা। নিউ জেন টাটা, নিউ জেন টাটা, জুলাই তাওয়া 24-এর 12 জুলাই তাওয়া নিউ জেন সাউন্ড বোর্ড বাজায়, sound board, লল লল সাউন্ড বোর্ড।
Instagram কামলা। sound board,
কি রে
জি ভাই, কিরে কিরে পরশ, মুখ দিয়ে আওয়াজ যায় না পরশ?
সাউন্ড বোর্ড বাজাসকে,
আমার ছেলেরে ছাড়ে দে তো।
সাউন্ড বোর্ড বাজাসকে, সাউন্ড বোর্ড বাজাসকে। কি রে ইনস্টার ভিতরে যা কি সাউন্ড বোর্ড তে ওয়ান টু ওয়ান করস রে? হ্যালো আ বেড়ে ঠিক করে বাচ্চারা তারা কি সাউন্ড বোর্ড তে ওয়ান টু ওয়ান করস কথা বেড়ালাম আমি। আরে আমার ডিসকর্ডের নয়েজ সাপ্রেশন অফ করে নেগা পুরা ডিভাল ব্যাগটা টাকা টাকা কামলা বাচ্চা যারা কথা বাচ্চা যারা বাচ্চা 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 যারা মুখের বাচ্চা রে আবে বকর বাচ্চা তারা কথা বাড়তে গেলে মুখের বাচ্চা তারা বাইরে সারা লেগে লেগে করে বাচ্চারা আউয়ার পোলা।
কি রে ভাই, মাইক অফ করে রাখছে পুরো।
তন্ময় ডাক, তন্ময় দি টপ রোলে আছে।
আরে পুরা মরে গেছে গা, শেষ ওরা।
আমি আছি এখনো।
ওকে,
তোমার সার্ভারে যাবে নাকি আমার?
আর পরশ আব্বু আব্বু আচ্ছা এই ফুয়াদ মাইক অফ কর।
এই নীরব ভাই,
পরশ আব্বু কি এখন রাখবা না পরে রাখবা?
ওকে ওকে।
করিস না, এই তোরা মাইক লাগাইস না, দাঁড়া ওয়েট। পরশ হ্যালো, মাইক খোল, বিফ ক্লোজ কর।
কে ক্লোজ করবো ভাই? আব্বাটা কেমনে ক্লোজ হয়ে যাবে?
আব্বু ডাকলে ক্লোজ, আব্বু ডাকলে
আব্বু ডাক, আব্বু ডাক। এ ফুয়াদ রেকর্ড হইছে না?
সব কিছু রেকর্ড হইছে একবারে।
আব্বু ডাকে দাও, সমস্যা নাই, ছেলে আমার, সরি ফুয়াদের ছেলে, নিলয় ছেলে, মিরাজের ছেলে, পরশ।
তুই একটু লাউড লাগে, কত করে লাউড লাগে।
আরে ধুর, ডিসকর্ডের আগে
এই তোকে সার্ভারের অর্ডার রে লইছে খানকির বলা পরশ মাইক খুল।
খুলেই তো না এতক্ষণ।
আসসালামু আলাইকুম পরশ ভাই, the new owner of Aniket, admin কই আপনার?
এটা বলো ওকে সার্ভার হইছে, এটা বলো ওকে সার্ভারটা বুঝে পরশ কেডা?
পরশ যার কাছে অ্যাডমিন নাই।
হ্যাঁ কেডা?
পরশ যার কাছে একটা ফোটা রোল নাই।
হয়
ওই এটা বলো অফ সার্ভার।
হ্যাঁ ভাই, এটা অরিতো সার্ভার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখা যাইতেছে তো, দেখো না রোল টোল নাই, তার মানে বুঝতেছো না।
আরে আরে হুড পোলায় এতক্ষণ 1 2 1 2 চিল্লাইতাছিল, বুঝছস? আরে কইছে 1 2 রুলস ক, পোলায় মরে গেছে, মিউটেছে গেছে। আর
আচ্ছা পরশ, পরশ, আচ্ছা আমি বুঝতেছি তোমার ব্যাপারটা ভাইয়া, মাইকটা খুলো, আমি আছি তোমার সাপোর্টে। I am the one of the owner of.
আরে চলে গেছে।
আমার অবস্থা তোমার যাওয়ার পরে।
বাপের সাথে লাগার আগে 100 বার বাপি চারস সন্তান। তোর মারে 10 মাস 10 দিন চুদায় কন্ডম দুর্ঘটনায় তুই হইছস খানকির পোলা।